দিদি, কি সমস্যা হয়েছে আপনার?
ওই মোমো খেয়ে তো পেটটা গুড়গুড় করছে, পায়খানা, বমি, জ্বর, পেট ব্যথা।
কবে হয়েছে এই ঘটনাটা?
কালকে থেকে হয়েছে।
কোথায় মোমো খেয়েছিলেন?
ডেমুরিয়া রথযাত্রায়।
ডেমুরিয়া রথযাত্রা।
কতজন এরকম অসুস্থ আছে?
হ্যাঁ, অনেকে আছে, তবে আমি তো জানি না, আমি এখানে অ্যাডমিট হয়েছি।
আপনার পরিবারে কজন?
পরিবারে 4-5 জন মতো অসুস্থ হয়ে পড়েছে।
আপনার নাম?
জয়শ্রী বেরা।
আপনি কোথায় ভর্তি আছেন এখন?
রারুয়া হাসপাতালে।
ডেমুরিয়া রথের মেলায় মোমো খেয়ে বেশ কিছু জনের ফুড পয়জন হয়েছে এবং এই হাসপাতালে প্রায় 15 থেকে 20 জন অ্যাডমিশন হয়েছে বলে আমরা খবর পাচ্ছি। এটা কি খবর রয়েছে আপনার?
আমাদের কাছে যেটা আমরা জানতে পেরেছি তাতে করে মেল ওয়ার্ড এবং ফিমেল ওয়ার্ড দুটোতেই সাতজন মতো করে ভর্তি হয়েছিলেন। তো তাই 14 জনের মধ্যে আমরা আজকে সকালে তিনজনকে ছেড়ে দিতে পেরেছি, তারা ভালো ছিলেন। তো বাকিরাও মোটামুটি সুস্থ আছেন, স্টেবলই আছেন। তাদের এক দুদিনের মধ্যে ডিসচার্জ করে দেওয়া হবে এরকম আমরা যে ডাক্তারবাবু দেখছেন ডক্টর চঞ্চল দাস, মোটামুটি তার কাছ থেকে এই মুহূর্তেও খবর নিলাম। সবাই স্টেবল আছেন, মানে সেরকম বিপদের আশঙ্কা সেভাবে নেই আর কি কারোর।
গতকাল রাতে ভর্তি।
গতকাল রাত্রে মাঝরাতের দিকে ওনারা ভর্তি হয়েছিলেন।
তাদের মূল ট্রিটমেন্ট করতে গিয়ে কী দেখলেন?
মূল ট্রিটমেন্টের মধ্যে ওনাদের পাতলা পায়খানা ছিল, কারো কারো বমি ছিল, দু একজনের জ্বরও এসেছিলো। ফুড পয়জনিংয়ের যে লক্ষণগুলো পাওয়া যায় সেই রকম ধরনের কিছু কিছু ছিল।
আচ্ছা, অনেকে বেড পায়নি বলে অভিযোগ করছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, বেডের সমস্যা ছিল হয়তো, কিন্তু গতকাল যারা এসেছিলেন তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকই বেড পেয়ে গেছেন। আর যদি কারো এখনও কোনো সমস্যা থেকে থাকে সেটা আমরা দেখে নিচ্ছি, বেড অবশ্যই পাবেন প্রত্যেকে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশনটা কি?
আমি Doctor Arup Ratan Karan, superintendent, Contai SD hospital.